আজকে সকালবেলা কার মুখ দেখে উঠেছি? আজকে আমি আগে থেকে টেবিলে খাবার দিয়ে রাখবো এবং তোমাদেরকে দেখাবো উনি কতটুকু খায়। খেতে বসলে উনি যে কী করেন সেটাও তোমাদেরকে দেখাবো। একটা আপু কমেন্টসে বলেছিল যে আমি অনেক সহজ সরল। আসলে আমি অনেক সহজ সরল। আমি আমার জীবনে যা কিছু ঘটে সেগুলো তোমার সাথে শেয়ার করি। দেখাই দিয়েছি তুমি সকালে ঘুম থেকে উঠো না, দেরি করে ঘুম থেকে উঠো, নাস্তা খাও না। আমরা যারা ছোটো ছোটো ইউটিউবার, আমাদের জন্য এই সামান্য অল্প কয়েকটা ভিউসই অনেক বড় একটা বিষয়। একজন পুরুষ মানুষকে তার স্ত্রী ছাড়া আর ভালো কেউই বুঝতে পারে না, সেটা তার মাও না। আজকে সকালবেলা কার মুখ দেখে উঠেছি? সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি পুরা ফুল গ্যাস। আমি তো সেই খুশি। কত মাস পর যে এরকম ফুল গ্যাস দেখলাম মনে নেই। যাক, আজকে আর আমাকে ইটে চুলে কিছু করতে হবে না, আজকে সব কিছু চুলে রান্না করব। এত শখ করে তাওয়া কিনলাম, কিন্তু সেই তাওয়াটার কি বেহাল দশা দেখো। এই তাওয়ার মাঝখানে কালো দাগ পড়ে গিয়েছে, চারপাশেও কালো দাগ পড়েছিল, ওটা অনেক কষ্ট করে দূর করেছি, তারপরও হালকা হালকা আছে, কিন্তু মাঝখানে এই দাগটা একদমই যায় না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল নয়টা বাজে। বাবুরাবুর জন্য রুটি সেঁকে নিচ্ছি। কালকে সকালবেলা রুটি বানিয়েছিলাম, কিন্তু উনি খেয়ে যেতে পারেননি, তাড়াতাড়ি করে অফিস চলে গিয়েছিলেন। সেই রুটিগুলো হালকা ছেঁকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন ওনাকে ভেজে দিচ্ছি। উনি এখনও ঘুমিয়ে আছেন। উনি আমাকে বলেছিলেন তুমি সকালবেলা নাস্তা বানিয়ে টেবিলে রেখে দাও, সাড়ে নটা বাজে আমাকে ঘুম থেকে ডেকে দিবা, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে বের হয়ে যাব। আমি বলেছিলাম ঠিক আছে। আমি তো জানি আমি ওনাকে ডাকলে উনি ও সময় উঠবে না, উনি দেরি করে উঠবেন, আর নাস্তা দিয়ে রাখলেও সেগুলো হয় অল্প খাবেন, নয়তো বা না খেয়ে চলে যাবেন, কিংবা একটা এক্সকিউজ দেবেন যে খাবারটা ভালো হয়নি। আমি আগেই ওনার জন্য নাস্তা দিলেই উনি এরকম করেন। তাই আমি সব সময় উনি যাওয়ার আগেই ওনার নাস্তাটা টেবিলে দিয়ে দিই। উনি হয়তোবা খেয়ে যান কিংবা অফিসে নিয়ে যান। আজকে আমি আগে থেকে টেবিলে খাবার দিয়ে রাখবো এবং তোমাদেরকে দেখাবো উনি কতটুকু খায়। খেতে বসলে উনি যে কী করেন সেটাও তোমাদেরকে দেখাবো। আপুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। যারা এই কাজটি আগেই করে নিয়েছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও।
তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। একটা আপু কমেন্টসে বলেছিল যে আমি অনেক সহজ সরল। আসলে আমি অনেক সহজ সরল। আমি আমার জীবনে যা কিছু ঘটে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, হোক সেটা পজিটিভ কিংবা নেগেটিভ, তোমাদেরকে বলি, তোমাদের সাথে শেয়ার করি। এগুলো বলতে আমার কাছে অনেক ভালো লাগে, তোমাদেরকে আমার অনেক আপন মনে হয়। অনেকে আসে অনেক কথা বলে না, বা অনেক কিছু বানিয়ে বলে বা শো অফ করে। আমি না সেটা করতে পারি না। আমি শত চেষ্টা করেও বানিয়ে কিছু বলতে পারি না, বা সেটা বলতে গেলে আমার বিবেকে বাধে। কেন আমি আমার ভিউয়ার্সদের মিথ্যা বলবো? কেন আমি আমার ভিউয়ার্সদের বোকা বানাবো? আমি যা তাই বলি, তাই দেখাই। যারা আমাকে ভালোবাসে তারা এভাবেই আমাকে দেখবে, এভাবেই আমাকে ফলো করবে। আর যারা আমাকে ভালোবাসে না, যারা শো অফ ভালোবাসে, তারা কিন্তু আমার ভিডিও দেখবে না, স্কিপ করে চলে যাবে, হয়তো বা একটা কমেন্টস করে চলে যাবে, হোক সেটা পজিটিভ বা নেগেটিভ। কিন্তু আমি চাই সবাই আমাকে ভালোবেসে আমার পাশে থাকুক, ভালোবেসে আমাকে কমেন্টস করুক, সেটাই আমি চাই। অল্প দেখে স্কিপ করে কমেন্টস করার কোনো দরকার নেই, কারণ এতে করে আমারই ক্ষতি হচ্ছে। স্কিপ করার ফলে আমার ভিউজটা কেটে যাচ্ছে, প্রতিদিনই আমার অনেকগুলো ভিউজ কেটে যাচ্ছে। ভিডিও না দেখো কোনো সমস্যা নেই, বাট ভিডিও স্কিপ করে দেখা সেটা আসলেই একজন ইউটিউবারের জন্য অনেক ক্ষতির একটা বিষয়। তাই তোমরা প্লিজ এই কাজটি করবে না। আমি জানি না কারা কারা আমার ভিডিও সম্পূর্ণ দেখো, কিন্তু আমি এটা জানি যারা আমাকে মন থেকে অনেক ভালোবাসো তারা আমার ভিডিও ফুল দেখো এবং প্রতিদিন আমার ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। তাদের জন্য রইল আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা। আর যারা এই কাজগুলো করো না তারা প্লিজ স্কিপ করো না, ভিডিও না দেখো সমস্যা নেই, বাট স্কিপ করে দেখো না আপুরা। বড় ইউটিউবার হলে সমস্যা হতো না, বাট আমরা যারা ছোটো ছোটো ইউটিউবার আমাদের জন্য এই সামান্য অল্প কয়েকটা ভিউজই অনেক বড় একটা বিষয়। আমরা প্রতিদিন কষ্ট করে ভিডিও আপলোড করি এই শুধু একটু ভিউসের আশায়। সেই ভিউ যদি কেটে নেয় তাহলে কেমন লাগে তোমরাই বলো আপুরা। অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে জানো আপুরা। তাই তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কখনোই এই কাজটা করবে না। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি করে নিয়েছি। উনি আবার রুটির সাথে ডিম পোস্ট খায় না। বাচ্চারা ঘুমিয়ে আছে, কিন্তু জুনানা এবং সাউদা যে কোনো সময় উঠতে পারে, তাই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। বাবুরাবু চলে গেলেই আবার আমাকে রুটি বানাতে হবে। আমরা কি খাবো? এই রুটি বানাতে গেলেই অনেক সময় লেগে যায়। ভাবতেছি আজকে রুটি বানাবো না, কিছু নুডলস আছে সেগুলো বানিয়ে নিব।
রুটি বানাতে গেলে অনেক সময় লেগে যাবে, তাছাড়া স্কুলে যেতেও লেট হয়ে যাবে। বহুদিন পরে কালকে টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। টেবিলটার অবস্থা যা ছিল কি বলবো তোমাদের। ভেবেছিলাম একবার তোমাদেরকে ভিডিও করে দেখাবো, পরে ভাবলাম এত খারাপ অবস্থা তোমাদেরকে দেখালে তোমরা আমাকে কী না কি বলবা, তাই সেই সাহসটা আর করিনি। কালকে সখিনা আর আমি মিলে টেবিলটা গুছিয়ে নিয়েছি। আসলে টেবিলের উপরে কিছু রাখলে না, সেগুলো না সরালে পরবর্তীতে অনেক কিছু জমে যায়, তাই টেবিলে কোনো কিছু রাখা উচিত না। দেখা গেল একটা বই রাখলাম বা একটা খাতা রাখলাম বা একটা ব্যাগ রাখলাম, যা কিছু রাখলাম, ওগুলো যদি তখনই উঠিয়ে না নেওয়া হয় তাহলে টেবিলে সব কিছু জমে একদম অবস্থা খারাপ হয়ে যায়। যেমন কোনো জায়গায় যদি অল্প একটু ময়লা জমে তাহলে সেটা সাফ করতে কোনো সমস্যা হয় না বা সময়ও লাগে না। বা সেই ময়লা যদি জমতে জমতে অনেক বেশি হয়ে যায় তাহলে সেটা দেখতে যেমন খারাপ লাগে, ঠিক তেমনই সাফ করতে অনেক কষ্ট হয়ে যায়। টেবিলের অবস্থা হচ্ছে এরকম, টেবিলে কোনো কিছু রাখলে সেগুলো যদি না সরানো হয় তাহলে সেগুলো জমে জমে অনেক নোংরা হয়ে যায়। পরবর্তীতে তখন সেটা পরিষ্কার করতে ইচ্ছা করে না, অনেক বেশি আলসেমি লাগে। আমি টেবিলে কোনো কিছুই জমতে দেই না। টেবিলে কোনো কিছু রাখলে সেটা আমি সঙ্গে সঙ্গে সরিয়ে নিই, কিন্তু প্রেগনেন্সির কারণে টেবিলে কোনো কিছু আর সরানো হয়নি, যার কারণে টেবিলটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল। যাক, কালকে কষ্ট করে সাফ করে নিয়েছি, আর টেবিলটাকে নোংরা করব না, সবসময় পরিষ্কার করে রাখবো। ভাগ্যিস টেবিলের উপরে প্লাস্টিক ছিল, সেজন্য কাপড়টা নোংরা হয়নি। কাপড়টা নোংরা হলে তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেত। টেবিলে খাবার দিয়ে বাবুর আব্বুকে ডাকতে যাচ্ছি, উনি ঘুমিয়ে আছেন। উনি প্রতিদিনই অ্যালার্ম দিয়ে শোন, কিন্তু কোনো দিনই অ্যালার্মের ডাকে ঠিক সময় ওঠেন না। প্রতিদিনই অ্যালার্ম বাজে আর উনি অনেক পরে ঘুম থেকে উঠেন। শুনো কি বলে। ওঠো, তোমাদেরকে নাস্তা বানায় রাখছি টেবিলে,
কি তুমি কি?
দেখাই দিয়েছি। তুমি সকালে ঘুম থেকে উঠো না, দেরি করে ঘুম থেকে উঠো, নাস্তা খাও না। সাড়ে নটা বাজে, উঠো। কালকে তিনটে পরোটা বাজছিলাম, তোমার রাখছিলাম, ওগুলো ভাজি দিছি, ডিম ভাজি দিছি, ওইটা খাইয়া যাও।
হুম। আমি শক্ত জিনিস খাই না।
মানে আমি ভাজি দিই, শক্ত কিসের? কালকে একটু বাকি ছিল, তুমি খাও নাই, ওগুলো এখন ইয়া করে দিছি, ভাজি দিছি, আর ডিম ভাজি করে দিছি। শুনলা কি বললো? রুটি নাকি শক্ত আছে, অথচ উনি নিজেই বলছে আমার জন্য রুটি বানিয়ে রাখো, তোমার যেহেতু কষ্ট হয় সকালবেলা রুটি বানাতে বা তুমি সময় পাও না, তাহলে আমার জন্য রাতেরবেলা বানিয়ে সেঁকে রাখো, ওগুলো সকালবেলা ভাজি করে দিও। একটা কাপড়ের দস্তা দিয়েছিলাম, সেটা সরিয়ে নিয়েছে।
ওনার এসব পছন্দ না। আমি ভিডিও করছি দেখে উনি নাস্তা খাচ্ছেন না, অনেক কষ্টে ওনাকে একটু রাজি করেছি। নাস্তা খেতে বসে ওনার কত এক্সকিউজ, রুটিগুলো এমন কেন হয়েছে, এত মোটা হয়েছে কেন, ঠান্ডা হয়ে গেছে। আরে বাবা, তুমি তো বলা তোমার জন্য বানিয়ে রাখতে, আমি তো এই জন্যই বানিয়ে রাখি না, কারণ আমি জানি আমি বানিয়ে রাখলেই উনি এসব কথা বলবে। একজন পুরুষ মানুষকে তার স্ত্রী ছাড়া আর ভালো কেউই বুঝতে পারে না, সেটা তার মাও না। রুটি দুইটা খেয়েছি, আর খেলো না। যেখানে উনি পাঁচটা খায় সেখানে তাকে তিনটা দিয়েছি, তাতেও তার সমস্যা, সে একটা রেখে দিয়েছে। তাহলেই বুঝো আমি কত প্যারা থাকি তাকে নিয়ে। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।